প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা জানবো লুমিক্স ওষুধ সম্পর্কে, লুমিক্স কি কি রোগে কাজ করে, কিভাবে ব্যবহার করব ইত্যাদি। প্রিয় বন্ধুরা, প্রথমে জেনে নিব ওষুধটি সম্পর্কে। ওষুধটি অনেকগুলো উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, যেমন হ্যালাইট, সালমিয়াক, গ্লুসিটল, আলফা প্রোফাইলিন এবং সাইট্রোসোডিন। এই সকল উপাদানের মিশ্রণে এই ওষুধটি তৈরি করা হয়েছে, যা খুব ভালোভাবে মুরগির শরীরে কাজ করে। প্রিয় বন্ধুরা, চলুন জেনে নেই এই ওষুধটি কি কি রোগে কাজ করে। নাম্বার এক, ইউরিক অ্যাসিড দূর করতে সাহায্য করে। ইউরিক অ্যাসিড হলো যা জয়েন্টের মধ্যে জমা হয়, জয়েন্ট ফুলে যায়, লাল হয়ে যায়, ব্যথা হয়, এই ধরনের সমস্যাকে ইউরিক অ্যাসিড জমা বলা হয়। আর ইউরিক অ্যাসিড জমা দূর করতে এই ওষুধটি ভালো কাজ করে। নাম্বার দুই, gout প্রতিরোধ করতে সাহায্য করে। gout একটি জটিল রোগ যা নির্ণয় করা অত্যন্ত কঠিন। সাধারণত gout হলে ডিহাইড্রেশন দেখা দেয় বা পানি শূন্যতা দেখা দেয়, পা ফুলে যায়, লাল হয়ে যায়, পায়ে অত্যন্ত ব্যথা হয়, মুরগি ঠিকমতো হাঁটতে পারে না। আর gout প্রতিরোধেও এই ওষুধটি ভালো কাজ করে। নাম্বার তিন, মূত্রনালী সতেজ করে। প্রিয় বন্ধুরা, মূত্রনালীতে যদি কোনো সমস্যা হয়ে থাকে এই ওষুধটি মূত্রনালীকে সতেজ করতে বিশেষ ভূমিকা পালন করে। নাম্বার চার, অ্যান্টিবায়োটিক ও অন্যান্য ওষুধের বিষাক্ততা রোধ করে। প্রিয় বন্ধুরা, আমরা অনেকে খামারে অনেক ধরনের অ্যান্টিবায়োটিক ও অন্যান্য ওষুধ ব্যবহার করে থাকি। এসব ওষুধ ব্যবহারের ফলে অনেক সময় বিষাক্ততা দেখা দেয়। এসব বিষাক্ততা দূর করতে এই ওষুধটি ভালো কাজ করে। নাম্বার পাঁচ, কিডনি সতেজ করে এবং প্রসারিত করে। জি বন্ধুরা, এই ওষুধটি কিডনি প্রসারিত এবং সতেজ করতে বিশেষভাবে কাজ করে। নাম্বার ছয়, ইডিমা দূর করে। প্রিয় বন্ধুরা, ইডিমা হলো শরীরের মধ্যে অতিরিক্ত ফ্লুইড জমে যাওয়া। এই ধরনের সমস্যার লক্ষণ হলো পা ফুলে যাওয়া, পায়ের মধ্যে পানি জমার মতো সমস্যা। এসব ক্ষেত্রে এই ওষুধটি ভালো কাজ করে। চলুন বন্ধুরা, জেনে নেই এই ওষুধটি আমরা কিভাবে ব্যবহার করব। প্রিয় বন্ধুরা, প্রতি লিটার পানিতে এক থেকে দুই মিলি ওষুধ ব্যবহার করতে হবে। জি বন্ধুরা, আপনারা আবার খেয়াল করুন, প্রতি লিটার পানিতে এক থেকে দুই মিলি ওষুধ ব্যবহার করবেন। শেষ কথা, যেই কোনো ওষুধ ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যে কোনো ওষুধ ব্যবহারের পূর্বে ডাক্তারের পরামর্শ নেবেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার উপকার এসে থাকে, আপনি যদি এই ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আমি আপনাদের জন্য এই ধরনের শিক্ষণীয় ভিডিও নিয়ে হাজির হয়ে যাব সবসময়।